প্রিয় দর্শক, বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড বলা হয় যে খাতকে, হ্যাঁ, সে পোশাক শিল্প আজ এক গভীর অস্বস্তির মধ্য দিয়ে যাচ্ছে। কারণ একটাই, সুতা নিয়ে টানাটানি। একদিকে garments কারখানা, অন্যদিকে spinning মিল। দুই পক্ষই বলছে আমরাই বিপদে আছি। আজকের আলোচনায় আমরা জানব এই সংকটের মূল কারণ কি, কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর এর শেষ কোথায়। বর্তমানে পোশাক শিল্পে সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে সুতার দাম ও সরবরাহ অনিশ্চয়তা। garments মালিকদের অভিযোগ, দেশীয় সুতার দাম বেশি, সময় মতো সুতা পাওয়া যায় না, ফলে অর্ডার ডেলিভারি ঝুঁকিতে পড়ে। অন্যদিকে spinning মিলগুলোর বক্তব্য হচ্ছে কাঁচামাল অর্থাৎ তুলা আমদানি ব্যয় বেড়েছে, বিদ্যুৎ, গ্যাস, শ্রম খরচ বেড়েছে, অর্থাৎ শ্রম খরচ বেড়েছে। কম দামে সুতা বিক্রি করলে মিল বন্ধ হওয়ার উপক্রম। ফলে শুরু হয়েছে দাম নিয়ে দর কষাকষি, আমদানি বনাম দেশীয় সুতা বিতর্ক। সুতা টানাটানির মূল কারণ হচ্ছে শুল্ক ও নীতিগত অসামঞ্জস্য। বিদেশ থেকে সুতা বা কাপড় আনতে অনেক সময় কম শুল্ক, কিন্তু দেশীয় spinning মিলকে দিতে হয় বেশি খরচ। ডলার সংকট ও আমদানি জটিলতা। তুলা আমদানিতে এলসি খুলতে সমস্যা, ফলে উৎপাদন ব্যাহত হচ্ছে। অর্ডার চাপ ও সময়ের লড়াই। বিদেশি বায়ার কম দামে কম সময়ে পণ্য চায়, garments চাপের মুখে পড়ে, আর সেই চাপ গিয়ে পড়ে সুতা সরবরাহে। পারস্পরিক আস্থার অভাব। এক পক্ষ আরেক পক্ষকে দোষ দেয়, কিন্তু সমাধানের টেবিলে বসে না। এর প্রভাব কার উপর পড়ছে? এই সংকটের সবচেয়ে বড় ভুক্তভোগী হচ্ছে শ্রমিকরা, ছোট ও মাঝারি মিলগুলো এবং রপ্তানি খাত। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই সংকট দীর্ঘস্থায়ী হলে পুরো টেক্সটাইল চেইন ভেঙে পড়তে পারে। এখন কথা হচ্ছে সমাধান কোথায়? সমাধান একপাক্ষিক নয়, সমাধান আসবে সমন্বয় থেকে। সরকারকে শুল্ক নীতি পুনর্বিবেচনা করতে হবে, দেশীয় শিল্প রক্ষায় ভারসাম্য আনতে হবে, spinning ও garments মালিকদের মুখোমুখি আলোচনায় বসতে হবে, লাভ নয়, টিকে থাকার সমীকরণ বুঝতে হবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কাঁচামাল নিরাপত্তা, বিদ্যুৎ ও গ্যাস স্থিতিশীলতা, আস্থা ও সহযোগিতা। সুতা নিয়ে এই টানাটানি শুধু ব্যবসায়িক দ্বন্দ্ব নয়, এটা জাতীয় অর্থনীতির প্রশ্ন। আজ যদি আমরা সমাধানে না যাই, আগামীকাল ক্ষতি হবে সবার। সময় এসেছে দোষারোপ নয়, দায়িত্ব নেওয়ার।